আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহি রহমান রাহিম। আজকের টপিক হচ্ছে নামাজের উপকারিতা। নামাজ আদায়ের বহু উপকারিতা ও ফজিলত রয়েছে। যেমন এক নাম্বার হচ্ছে আত্মিক, দুই নাম্বার হচ্ছে দৈহিক, তিন নাম্বার হচ্ছে সামাজিক ও চার নাম্বার হচ্ছে পারলৌকিক ইত্যাদি। নামাজের আত্মিক উপকারিতা হল, নামাজ যেহেতু আল্লাহর প্রতি বান্দার আনুগত্যের বাস্তব রূপ ও আল্লাহর সাথে মিরাজ সমতুল্য, কাজেই আল্লাহকে হাজির নাজির জেনে অন্তরে আল্লাহর ভয় রেখে কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যদি আল্লাহর প্রতি চরম আনুগত্যের ধ্যান সহ নামাজ আদায় করা হয়, তবে এ নামাজে অবশ্যই নামাজের আত্মিক উন্নতি হবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ যারা বিনয় নম্র নিজেদের নামাজে। এ ধরনের নামাজ মানুষকে অন্যায় ও অপকর্ম থেকে ফিরিয়ে রাখে, মানুষের আত্মাকে কলুষমুক্ত রাখে। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই নামাজ বিরত রাখে অশ্লীল ও মন্দ কাজ থেকে। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ। তোমরা যা করো আল্লাহ তা জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন নামাজ পড়তে দাঁড়ায় তখন সে যেন সামনের দিকে থুতু না ফেলে, কেননা যতক্ষণ সে তার জায়নামাজে থাকে ততক্ষণ সে আল্লাহর সাথে মুনাজাত তথা গোপন কথায় লিপ্ত থাকে। নামাজের দৈহিক উপকারিতা হল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হলে দৈনিক পাঁচবার ওযু করতে হয়, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নামাজ আদায় করতে দৈহিক যে কসরত হয় তাও স্বাস্থ্যের জন্য উপকারী। তাছাড়া মসজিদে গিয়ে নামাজ আদায়ের জন্য কিছু হাঁটাচলা করতে হয়, তাও দেহের জন্য খুবই উপকারী। বিশেষ করে ফজরের সময় ঘুম থেকে জেগে মসজিদে যাতায়াত করে সকালের মৃদুমন্দ বাতাস উপভোগ করা স্বাস্থ্যের জন্য বড়ই কল্যাণকর। চিকিৎসা বিজ্ঞানীদের দ্বারাও একথা অকুণ্ঠ চিত্তে সমর্থিত।
নামাজের পারলৌকিক উপকারিতা হল, নামাজ যেহেতু আল্লাহর মহব্বত ও আনুগত্য প্রকাশের অন্যতম পন্থা, নামাজ আল্লাহ ও বান্দার মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়। তাই নামাজ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতে বেহেশত লাভের অন্যতম মাধ্যম বা উসিলা। এ কারণেই নামাজকে বেহেশতের চাবি বলা হয়েছে। সে স্থানে পৌঁছার জন্য মানুষের গুনাহ এবং পাপমোচন করিয়ে যোগ্যতম করে তোলে এই নামাজই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা হতে অন্য জুমা এবং এক রমজান থেকে অন্য রমজান, সে সব গুনাহ মোচনকারী। যে সমস্ত গুনাহ মধ্যবর্তী সময় হয়ে থাকে, যদি কবিরা গুনাহসমূহ থেকে বেঁচে থাকা যায়। প্রকৃতপক্ষে নামাজের মধ্যে বিনয় ও একাগ্রতা রক্ষা করা এবং আল্লাহর দিকে নিজের দৃষ্টিকে নিবদ্ধ রেখে একাগ্রচিত্তে মনোযোগী হওয়াই নামাজের প্রাণ বা মূল রূহ। আল্লাহর যেসব বান্দা এভাবে নামাজ আদায়ের জন্য সচেষ্ট থাকেন, তাদের সফলতা অর্জন অবশ্যম্ভাবী। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয়ই সফলকাম হয়েছে মুমিনগণ, যারা নিজেদের নামাজে বিনয় ও নম্র। তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য কামনা করো এবং তা বিনীতরা ব্যতীত আর সকলের নিকট নিশ্চিতভাবে কঠিন। খুশু খুজু সম্বন্ধে হাদিস শরীফে বিস্তারিত বিবরণ দেয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ ওয়াক্ত মতো নামাজ আদায় করে, নামাজ আদায়ের উদ্দেশ্যে পরিপূর্ণভাবে অজু করে এবং কিয়াম, রুকু ও সিজদা ইত্যাদি বিনয় ও একাগ্রতার সাথে আদায় করে, তবে তার এ নামাজ দীপ্তিময় উজ্জ্বল হয়ে ওঠে এবং নামাজের জন্য দোয়া করতে থাকে। মহান রাব্বুল আলামিন মহান রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর এবং সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন।